নমস্কার, ত্রিপুরেশ্বরী মায়ের জয়। রাত্রিকালীন মায়ের অপরূপ সুন্দর দৃশ্য। মা খুব জাগ্রত। দিন দিন মায়ের জনপ্রিয় হয়ে উঠেছে ত্রিপুরেশ্বরী মা। কারণ প্রত্যেক দিনে মায়ের মন্দিরে অনেক দূর দূর থেকে লোক আসে। মা খুব জাগ্রত বলে। আগরতলা থেকে উদয়পুর প্রায় 55 কিলোমিটার দূরত্ব। যারা যারা মাকে দর্শন করতে পান না, তারা সকলে আমার পেজটি ফলো করে রাখবেন, like, comment, share করে রাখবেন। দেখবেন আপনা আপনি আপনার মোবাইলে চলে আসবে। প্রত্যেক দিনে আপনি নিত্য নতুন ভিডিও পাবেন, নিত্য নতুন দর্শন করতে পারবেন, সব কিছু আপনারা দেখতে পারবেন। মার কখন কী হচ্ছে সব কিছু আপনারা দেখতে পারবেন। পেজটি ফলো করে রাখবেন, কারণ সবাই তো সবসময় সময় পায় না মার মন্দিরে যাওয়ার জন্য। তাই আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করি, যাতে সবাই মাকে দর্শন করতে পারে, মাকে দেখতে পারে, সব কিছু করতে পারে। তার জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এই ভিডিওগুলো, ফটোগুলো পোস্ট করি। মার সকলে ফটো, মার সাজ, কী রূপ, সব কিছু আমরা পোস্ট করি, কারণ আপনাদের জন্য। আপনারা যদি ভিডিওগুলো যদি না দেখেন, তাহলে আমরা সোশ্যাল মিডিয়াতে কীভাবে কাজ করব? আর একটা কথা আপনাদেরকে সকলকে বলছি, যার যার কাছে আমার এই ভিডিওটা পৌঁছে গেছে, তারা আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে আমাদের যে কল্যাণ সাগর আছে, এই কল্যাণ সাগরে গিয়ে মায়ের পালিত সন্তান কচ্ছপগুলি, ওরা কিন্তু আপনারা খাওয়ান দিলে কিন্তু খেতে পারে। কারণ আপনারা পূজার পরে কত কত কান্দা কত টাকা চলে যায়, কিন্তু ওরা আপনাদের আশায় বসে থাকে। কারণ আপনারা খাওয়ান দিলে কিন্তু ওরা খেতে পায়। ওদেরকে খাওয়ান যদি না দেয়, তাহলে ওরা খেতে পাবে না। পূজার পরে আপনারা মায়ের দর্শনের পরে আপনারা গিয়ে কল্যাণ সাগর পাড়ে গিয়ে মায়ের পালিত সন্তান কচ্ছপটিকে আপনারা খাওয়ান দেবেন। মুড়ি কিনতে পাওয়া যায়, বিস্কিট কিনতে পাওয়া যায়, আপনারা কিনে দিতে পারবেন। আমি এই কথাটি কেন কইতাছি, কারণ অনেকে জানে না যে এখানে মায়ের পালিত সন্তান কচ্ছপ আছে, যে ওদেরকে খাওয়ান দিতে হয়, অনেকে কিন্তু জানে না। তার জন্য আমি ভিডিওর মাধ্যমে এইসব কথা বলছি। না, আমি তো প্রায় ডেলি যাই আমি, কিন্তু গিয়ে আমি দেখি অনেকে খাওয়ান দেয়। খাওয়ান দেয় না বলতে আমি এই কথা কইতাম না যে খাওয়ান দেয় না, অনেকে খাওয়ান দেয়, কিন্তু যারা যারা জানেন না তারা কইতাছি আমি যে ওই কল্যাণ সাগরের মায়ের যেন পালিত সন্তান আছে, ওদেরকে আপনারা খাওয়ান দেবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। জয় মা ত্রিপুরেশ্বরী, জয় বড় মা। আপনারা সবসময় মায়ের দর্শনের কাছে জুড়ে থাকবেন। মা খুব জাগ্রত। মায়ের মন্দিরে সবসময় অনেকগুলি নৃত্য পরিবেশন হয়। জয় মা, জয় বড় মা।